নেপালে এই ভয়াবহ ঘটনা না ঘটলে আমরা কোথাও জানতেও পারতাম না যে আমাদের রাজ্য থেকে এতজন পরিযায়ী শ্রমিক নেপালে কাজ করতে যান বাড়তি মজুরির জন্য। যে নেপালে মজুরির হার কম বলে এত বিক্ষোভ এবং মজুরি কাজ পাওয়া যাচ্ছে না বলে নেপাল কার্যত জ্বলছে, এত ক্ষোভের আগুন, সেই নেপালে এই পশ্চিমবঙ্গ থেকে এতজন পরিযায়ী শ্রমিক নিয়মিত যান। এবং আজ এত কিছুর পরেও তারা বলছেন যে পরিস্থিতি স্বাভাবিক হলে আবার তারা নেপালে ফিরে যাবে। যে পরিযায়ী শ্রমিক নিয়ে কার্যত বাংলার রাজনীতি উত্তাল হয়েছিল কয়েক সপ্তাহ আগে, এখনও যথেষ্ট তা নিয়ে চাপানুতর চলছে। রাজ্য সরকারের তরফ থেকে একটার পর একটা প্রকল্প, সর্বশেষ শ্রমশ্রী প্রকল্প সেটা ঘোষণা করা হলো, তা সত্ত্বেও এই মানুষগুলো বলছে নেপাল শান্ত হলে আবার ফিরে যাব। কেন? অর্থনীতির অঙ্কটা ঠিক কি? প্রথমে প্রতিবেদন।
কাজ আছে, কিন্তু কাজের দাম নাই, সস্তা কাজ, কম পয়সা দিয়ে কাজ করায়।
তো আমাদের পশ্চিমবঙ্গে তো কাজ আছে, কিন্তু ওখানে যে কাজ করবো দুইশো তিনশো টাকা দিনে মজদুরি পাওয়া যায় ওখানে।
কারুর বাড়ি রায়গঞ্জ, কেউ বা থাকে মালদা, কারুর বাড়ি শুধু দক্ষিণ চব্বিশ পরগনা।
কাজ করছিলাম, হঠাৎ করে এটা বন্ধ হয়ে গেল, ঝামেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এখন খাওয়া দাওয়ার কিছু না, ওখানে বসে বসে করবো কি, এখন বাড়ি যাচ্ছি।
আচ্ছা, পশ্চিমবঙ্গে কি আপনারা কোনো কাজ পান না যার জন্য আপনাদের নেপালে আসতে হয়?
কাজ আছে, কিন্তু কাজের দাম নাই, সস্তা কাজ, কম পয়সা দিয়ে কাজ করায়। এখানে পয়সা একটু বেশি পাওয়া যায়, তার জন্য আমরা আসি।
কত করে পেতেন?
নেপালি হাজার টাকা,
আচ্ছা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে?
ইন্ডিয়ান ছয়শো টাকা হবে।
আমাদের পশ্চিমবঙ্গে তো কাজ আছে, কিন্তু ওখানে যে কাজ করবো দুইশো তিনশো টাকা দিনে মজদুরি পাওয়া যায় ওখানে। ওগুলা থেকে ফ্যামিলি চলবে না, সংসার চলে না। এই সংসার চলার জন্য তো নেপালে ঢুকেছিলাম। দেখবো আসতে দিলে আসবো, না হলে বাড়িতে বসতে হবে।
রাতের ঘুম উড়ে গিয়েছে বাঁকুড়ার হিরবাঁধ ব্লকের লালবাজার গ্রামেরও। গ্রামের প্রায় তিনশো জন শ্রমিক কাজ করেন কাঠমান্ডুর নেপালগঞ্জ এলাকায় কাঁসার বাসন তৈরির কারখানায়।